আপনি একটা ভালো প্রসঙ্গ তুলেছেন সেনাবাহিনীর প্রসঙ্গে এবং শেখ হাসিনা পালিয়ে যাবার পরে সেনা সদরে যারা সেনাপ্রধানের সঙ্গে বৈঠকে ছিলেন আপনি তার মধ্যে ছিলেন এবং আমরা তখন সেনাপ্রধানের কণ্ঠে যেটা বোঝার চেষ্টা করেছে যে তিনি তখন অত্যন্ত গুরুত্ব দিয়েও আপনার কথা একাধিকবার বলেছেন আমি একটু বুঝতে চাই যে তাদের মাইন্ডসেট তখন কেমন মনে হয়েছিল আজকে সেনাবাহিনী সেনাপ্রধানকে নিয়ে প্রায় নিয়মিত অনেক ধরনের কথাবার্তা এমনকি সরকারের সঙ্গে সংশ্লিষ্টরাও অনেক কথা বলছেন আপনি তো মানে বডি ল্যাঙ্গুয়েজ সব মিলিয়ে আমি শুনুন আমি আপনাকে একটা কথা বলি আমাদেরকে প্রত্যেকটা জিনিস পার্সপেক্টিভ অনুযায়ী দেখতে হবে আমাদের যে সেনা প্রধান আছে ওনার একটা ঐতিহাসিক রোল ছিল এই গণঅভ্যুত্থানের পক্ষে এটা কারো তুচ্ছ ছিল করা উচিত না উনি কিন্তু করা হচ্ছে তো না হচ্ছে আমি উচিত না বুঝি হচ্ছে তারা এটা তো ভাই সব জায়গায় তো মহাবক্রাসি চলতেছে এখন আপনার এটা বুঝতে হবে যে উনি শেখ হাসিনার নিয়োজিত সেনা প্রধান ছিলেন উনি শেখ হাসিনার আত্মীয় ছিলেন উনি এরকম একটা সময় এখন আপনার মানুষের অবদানকে ছোট করার জন্য নানান কথা বলা হয় আপনার ক্ষেত্রে হয় আমার ক্ষেত্রে হয় যে তারেক বলতেছে সবাই সবার গালি দিচ্ছে সবাই সবাইকে দোষ দিচ্ছে স্যারের অবদান ছোট করছে না উনি কী করেছে জুলাই গোবনের পথে এসব প্রশ্ন তোলা হয় না আপনার প্রশ্ন তোলা হয় না আমার প্রশ্ন তোলা হয় না আপনি নাকি ভারতের দালাল আমি ভারতের দালাল সবই তো বলা হচ্ছে তো এই যে সামগ্রিক আক্রমণ প্রক্রিয়া এই আক্রমণটা সম্ভবত ওনার ক্ষেত্রে আসতো না যেহেতু উনি একটুখানি ওপেন আপ করেছে কিছু কিছু ব্যাপারে কথা বলা শুরু না হলে এই সুযোগটা থাকতো না আমি ব্যক্তিগতভাবে আপনাকে বলি এটা আমার ব্যক্তিগত অভিমত আমি কাছের থেকে দেখে আমার কাছে মনে হয়েছে এই গণভুত্থানের প্রতি ওনার প্রচণ্ড শ্রদ্ধাবোধ আছে ওনার সাথে যখন আমার কথা হয় উনি বারবার দুইটা কথা বলেন হ্যাঁ এখন ধরেন আপনি বলতে পারেন আছে প্রধান এগুলি বলতে পারেন নাকি ভাই এরকম একটা প্রায় বিপ্লব গণভ্যুত্থানের পরে মানুষের আর ডিফাইন রোল থাকে না অনেকের অনেকে ডিফাইন্ডও কারণ তারা যদি সমর্থন না রাখে বা তারা যদি অন্য তো একদম হয়ে যায় এক্স্যাক্টলি উনারা যে শোনা বাহিনী যে রোলটা রেখেছে সেনাপ্রদানজির রোল না রেখেছে উনারাও তো গণবুতানের একটা কম্পোনেন্টে পরিণত হয়েছে দেরিতে হলেও ফলে উনার সাথে যখন আমার ব্যক্তিগতভাবে বিভিন্ন সময় দেখাটাকা টাকা হতো প্রথম দিকে বেশি দেখা হতো বিভিন্ন প্রোগ্রামে ওনাকে দেখতাম উনার দুইটা ব্যাপারে খুব আকাঙ্ক্ষা আছে একটা হচ্ছে কিছু সংস্কার যেন করা হয় দেশে আরটা হচ্ছে যে আমাদের একটু মানে দেশ আনস্টেবল যেন না হয়ে পড়ে তাড়াতাড়ি করে ইলেকশন প্রসার আসার জন্য আমি আমার কাছে মনে হয়েছে ওনার সবসময় আশঙ্কা থাকে কি ইলেকশন যত দেরি হবে তত দেশের মধ্যে বিভিন্ন ধরনের চক্রান্ত ষড়যন্ত্র হতে পারে একটা কথা উনি সবসময় বলতেন উনি আর্মিকে বেশি দিন বাইরে রাখতে চান না সম্ভবত ওয়ান ইলেভেন এক্সপিরিয়েন্সের কারণে আর্মির মধ্যে সিভিলিয়ান ভাইস ঢুকে যেতে পারে আমি ফ্র্যাঙ্কলি আপনাকে বললাম তো আমার কাছে ওনাকে যেভাবে পোট্রে করা হয় কিছু কিছু মাধ্যমে আমার কাছে মনে হয় অবিচার করা হয় এবং উস্কানিমূলক বক্তব্য দেওয়া হয় এবং এবং আপনি যেটা বলছেন তবে আপনাকে এটাও বলে রাখি আমি এবং এটা এটাও বলে রাখি আমি এটা বলে রাখি উইথ ডিউ রেসপেক্ট টু ওয়াকার ভাই উনি আপনার এই যে ইনক্লুসিভ ইলেকশন এই ধরনের কথা যদি উনি না বলে এটা ভালো কারণ উনি না বললে ভালো কিন্তু যখন আপনারা পরিষ্কার করে বলেন না তখন অ্যাজ এ স্টেক হোল্ডার তিনি যদি বলেন কারণ তারও এখানে স্টেক আছে তার সশস্ত্র বাহিনীর স্টেক আছে এবং উনি যেহেতু লিড করছেন বলতেই পারেন বলতে পারেন তবে হয় কি আপনার কারণ আমরা তো টু থাউজেন্ড সেভেন এইটা দেখেছি সেই হিসেবে ওনারা তো প্র্যাকটিক্যালি কিছুই বলছেন না করছে না জি জি আমি বলি আপনাকে বলতে পারেন ধরেন আপনার অগাস্টের মাসের প্রথম দুই একদিন প্রথম এক দু এক সপ্তাহ তখন যদি বলতেন এখনকার রোলটা ডিফাইন তখন তখন বললে তো মনে হতো যে উনি প্রভাব বিস্তার করবার চেষ্টা করছেন কিন্তু এখন যেহেতু সমাজে নানা মহল থেকে নানা রকমের প্রশ্ন উঠছে রাজনৈতিক দলগুলো থেকে নানান কথা উঠছে আমি আমি তো পলিটিক্যাল পার্টিগুলোকে এটাকে নিয়ে খুব বেশি আপনাকে বলি ধরেন পৃথিবীতে কে ভালো কাজ করছে কে ঠিক করছে কে বেঠিক করছে এটা তো আমার কথায় নির্ভৃত হবে না আপনার বক্তব্য হতে পারে কিন্তু আমার মতে মানে দেশে যেই পরিমাণ সেন্সিটিভিটি তৈরি হয়েছে আওয়ামী লীগের সম্পর্কে আওয়ামী লীগের সভানেত্রী লেথাল ওইপেন ইউজ করার জন্য আদেশ দিচ্ছেন এই করছেন সেই করছেন আওয়ামী লীগের সকল পর্যায়ে নেতৃবৃন্দ সবচেয়ে ভালো নেত্রী যেটা দেখেন সেটার পিছনেও সেও একটা না একটা কুচ্ছিত নির্বাচনে ইলেকটেড লোক তো এরকম পরিস্থিতিতে এটা নিয়ে মানুষের মধ্যে প্রচণ্ড সেন্সিটিভিটি কাজ করে ধরেন আপনাকে আমি ফ্র্যাঙ্কলি বলি আমি ফ্র্যাঙ্কলি বিশ্বাস করি ভুলে যান আমি উপদেশটা আমি মানুষ হিসাবে বিশ্বাস করি আওয়ামী লীগকে আবার যদি নির্বাচনের সুযোগ দেওয়া হয় আওয়ামী লীগ দেশকে আবার দুর্যোগ বানানোর চেষ্টা করবে তার কাছে এত টাকা আছে এবং তার মধ্যে কোনো রিমোর্টস নাই সে যেটা করেছে এই জুলাই হত্যাকাণ্ড এটা না কোনো রিমোটস নাই তো যার রিমোটস নাই এবং যার কাছে এত টাকা আছে যার কমপক্ষে পনেরো বিশ শতাংশ মানুষ যাদের অন্ধ সাপোর্টার তারা দেশকে আবার মানে দোজক বানায় ফেলার মতো সেই সিদ্ধান্ত কে নেবে না সেই সিদ্ধান্ত কে নেবে এটা নেবে পলিটিক্যাল আমি আপনাকে বলি সেই সিদ্ধান্ত পলিটিক্যাল পার্টি নেবে সেই সিদ্ধান্ত বিচারিক প্রক্রিয়া আসতে পারে সেই সিদ্ধান্ত নির্বাচন কমিশন নিতে পারে আমি ব্যক্তিগতভাবে মনে করি এই বিষয়টা নিয়ে আর্মি চিফ আপনার যদি কথা না বলেন ভালো হয় বুঝছেন ওনার এই এই বিষয়ে কথা বলে উনি নিজেকে এক্সপোজ করে দিচ্ছেন কারণ এই আকাঙ্ক্ষার বিপক্ষে বহু মানুষ আছে ইনক্লুসিভ ইলেকশনের কথা তো প্রায় সবাই বলছে মানে এটা স্ট্যান্ডার্ড ইলেকশন মানে তো ইনক্লুসিভ ইলেকশন इवन জাতিসংঘ বলছে জি জাতিসংঘ বলেছে জাতিসংঘ ইনক্লুসিভ ইলেকশন বলে না জিল্লুর জাতিসংঘ বলেছে দল নিষিদ্ধ করার বিপক্ষে আমি আপনাকে দুটো জিনিস ক্লিয়ার করি

তো নিষিদ্ধকরণ নিবন্ধন বাতিল ডিফারেন্স নিষিদ্ধকরণ করা একটা দলকে নিষিদ্ধ করা উচিত কি উচিত না এটা নিয়ে সমাজে ভিন্নমত থাকতে পারে কিন্তু আওয়ামী লীগকে ঠিক এখনই আবার ইলেকশনে অংশগ্রহণ করতে দেওয়া ইনক্লুসিভ ইলেকশন সেটা নিয়ে কিন্তু মানুষের প্রচণ্ড আপত্তি আছে এখন সমস্যাটা হচ্ছে কি জিল্লুর ধরেন মেজরিটি মানুষের আপত্তি আছে এখন আপনি যদি বলেন তাহলে আপনাকে একসেপ্ট করে নিতে হবে এটা বলার কারণে আপনার সমালোচনা আসবে এখন আপনি এটা বলতে পারেন কেন আপনি সমালোচনা নিলে সমস্যা নেই আপনি একটা স্বাধীন পেশার মানুষ কিন্তু একটা বাহিনী চিফ যদি এটা বলে মানুষকে বিভিন্নভাবে সমালোচকরা ইনভাইট করেন তাহলে এটা দেশের জন্য ভালো না কাজে এসব ব্যাপারে এটা এই পয়েন্টে বিশেষ করে আমি মনে করি মানে আমার ব্যক্তিগত অভিমত আই মে বি রং মানে এমনও তো হতে পারে আমরা তো আর জানি না যে উনি হয়তো ওনার মেসেজটা আপনাদেরকে আপনাদেরকে আমি সরকারকে কনভে করেছে বাট সরকারের রেসপন্স পাননি সো ওনার কাছে মনে হয়েছে যে বলা প্রয়োজন আমি একটু গোড়ায় যাই যেখান থেকে আমরা আলোচনাটা শুরু করেছিলাম ওই যে সরকারটা যেভাবে গঠিত হলো এই সরকারের কার শেয়ার কতখানি আমি আই মিন এই সরকারে এই ছাত্রদের শেয়ার কতখানি বিএনপির কতখানি জামাতের কতখানি আর্মির কতখানি বা ইন্টারন্যাশনাল কমিউনিটির আপনার কতখানি আমি একটু শেয়ারিংটা বুঝতে চাই শেয়ারিং তো কিসের কিসের শেয়ারিং না কার নমিনীরা অথ ভাগ শতকড়া হিসেবে বা যে কোনো ভাবে আমি ছাত্রদের থেকে যেটা শুনেছি ধরেন এখানে কাদের কারা ডমিনিয়েট করছে যে 50% আমি জানতামই না উপদেষ্টা যারা হয়েছে আমি ছাত্রদের থেকে যেটা শুনেছি তারা বিএনপির মতামত নিয়েছে তারা না মতামত না একটা আরেকটা হচ্ছে না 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 তারা নিজেরা লিস্ট করেছে আমি আপনাকে নাম বলতে পারবো না এখানে বিকজ এটা বলা শোভনীয় হবে না তারা যেই একজনকে চেয়েছিল বিএনপি থেকে স্ট্রং অবজেকশন আসার পর্যন্ত সেটা বাদ দিয়েছে আবার তাদের লিস্টে যে ছিল না ধরেন তারা বলেছিল উনি আন্দোলনকালীন সময় তো আমাদের সাথে ছিল না সেরকম একজন আবার বিএনপির কথায় আসছে আবার এমন একজন আসছে যার সম্পর্কে আমি জানতামই না আসবে সে জামাতের কথায় আসছে সো ছাত্ররা নিজের ইচ্ছায় সবকিছু ডিসাইড করে না সেজন্য বলছে যে কার প্রাধান্য বেশি এখানে না আমি আপনাকে শুধু প্রাধান্য তো আমি বলতে পারবো না আপনাকে কিন্তু আমি আপনাকে এটা বলতে পারি ছাত্ররা পলিটিক্যাল পার্টি যারা আছে আন্দোলনে যারা শক্তি আছে সবার সাথে হয়তো কথা বলা নাই যাদের সাথে কথা বলেন তারা খুবই মাইন্ড করতে পারে কিন্তু ওইখানে এত সময়ের সীমাবদ্ধতা ছিল এত একটা হুরা পরিবেশ ছিল বাংলাদেশের ইতিহাসে কোনো কেয়ারটেকার গভর্নমেন্ট এভাবে হয় নাই জিল্লোর আমরা জানতাম একটা কেয়ারটেকার গভর্নমেন্ট হবে সবাই আলোচনা করে টোরে লোকজন ঠিকঠাক করে প্রস্তুতি নিয়ে এটা চট করে হয়ে গেছে পাঁচ তারিখে শেখাচ্ছেন পতন ঘটবে এটাই কজন ভাবছে ফলে এটার মধ্যে কিছু তাড়াহুড়া থাকতে পারে কিন্তু আমার তাদের ইনটেনশন নিয়ে আমার কোনো প্রশ্ন নাই তারা সিলেক্টিভ আছে ওর সাথে কথা বলবো না ওর সাথে কথা বলবো না এটা না যেমন ধরেন আমি যেটা জানি যে আন্দোলনকারীর সময় আপনার যে ভূমিকা আমি ছাত্রদের মুখে শুনতাম অত্যন্ত আমি আপনি সামনে আছেন দিকে উদাহরণ দিচ্ছি ওরা ডেলিভারি আছে ওর সাথে কথা বলুন ওর সাথে কথা বলুন এটা করে নাই আর আমার সাথে যে কথাগুলো বলেছে আমি আপনাকে বারবার বলতেছি ধরেন ফিফটি পার্সেন্টের ব্যাপারে আমি কোনো ধারণাই ছিল না এবং আমিও যাদের নাম প্রোপোজ করেছি সেখানে সিক্সটি পার্সেন্ট তারা বিভিন্ন তারা আমার প্রোপোজালে তিন রকম রিয়াকশন দেখিয়েছে একটা বলছে স্যার এটা তো আমাদের লিস্টে অলরেডি আছে তারপর আরেকটা বলছে স্যার এটা একটু দেখতে হবে আর এটা হচ্ছে স্যার না উনি তো আমাদের সময় আন্দোলনে আমাদের সাথে পনেরো বছর উনি কী করেছে তো তিন ধরনের রিয়েকশন তো আমার কথা কিভাবে শুনেছে ঠিক না এখন ধরেন আমাদের একজন মহিলা আর ওনার নাম তো আমাদের লিস্টে আছে ওনার নাম সবার কাছ থেকে আসতেছে ধর রেজওয়ানার কথা রেজওয়ানের নাম সব মহল থেকে আসছে তো আমার কথা তো হয় নাই এগুলো অলরেডি তারা ডিসাইড করে রেখেছে এবং তারা তিনটা দিন আমি যতদূর জানি আর কি যত মানুষের